Hello guys, Aniruddha Acharya, আর তোমরা দেখছো আমার নতুন ব্লগ। তো সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা, যারা এত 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 আমার ভিডিও ভিউ বাড়িয়ে দিচ্ছ তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তো আজকের ব্লগের টপিকটা হচ্ছে একটু অন্যরকম, ঠিক আছে? আজকের টপিকটা হচ্ছে হিংসা। মানে আমি জ্ঞান দিচ্ছি না, না না জ্ঞান দিচ্ছি না, মানে হিংসা হিংসা আমরা করি। আমি দেখেছি অনেক অনেক সময় আমরা ভাবি যে তার কেন এত বেশি আছে, সে কেন এত ভালো পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। তো বস দূরে, ওইসব ভাবনা থেকে দূরে চলে যাও। আমিও আগে ভাবতাম এসব নিয়ে, আমি এখন ভাবি না, ঠিক আছে, যে তার কাছে আছে আমার কাছে কেন নেই। ভাই সবারই জন্য সব কিছু নয়, এটা মাথার মধ্যে চাও। তোমার জামার সাইজ আলাদা, আমার জামার সাইজ আলাদা, ওর জামার সাইজ আলাদা। তো ভগবান তার জন্য যে জিনিসটা করে রেখেছে তোমার জন্য সেটা করে রাখেনি। তুমি হয়তো আগের জন্মে কোনো পাপ করেছিলে, যার জন্য তুমি জিনিসটা পাচ্ছ না। মানে এটা আবার জ্ঞান দেওয়া হয়ে গেল, পুণ্য পাপ হিংসা কী বলছে আজকে, হুট উল্টোপাল্টা কথা। এসব উল্টোপাল্টা কথা শোনার জন্য আমি ব্লগ দেখছি, খেয়ে দেয়ে কাজ নাই আমার। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা হিংসা করি। আমরা হিংসা করি, যে হিংসা করে বলি যে এটা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে। দেখো ঘটনাটা হচ্ছে আমরা যদি ভাবতে থাকি যে ওর এত ভালো হচ্ছে, আমার এত খারাপ হচ্ছে, কেন হচ্ছে, তো এগুলো ভাবা বেকার হচ্ছে, বেকার করছো, ভাবো না। দেখো নিজে ঠিক থাকো। তো আমরা ভাবি যে কেন এটা আমাদের জন্য হচ্ছে। তো দেখো বস, যার জন্য যেটা করে দেওয়া আছে সেটা তো তার হবেই, ঠিক আছে? তুমি বেকার চেষ্টা করছো। অনেক অনেকে দেখবে যা পরিশ্রমই করে না, ঠিক আছে, বিনা পরিশ্রম করে তারা অনেক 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 জিনিস পেয়ে যায়। কিন্তু আবার অনেকজন আছে, মানে আমরা যেমন অনেক অধিক পরিশ্রম করি, তার জন্য ফলও সেরকম পাই না। সেটা আমাদের কপালের উপর ভিত্তি করে থাকে, ঠিক আছে? আমাদের কপাল, আমরা কী করেছি কী করছি সেটার উপর।
তো প্রফেশনাল যখন কাজ করবে সেরকম প্রফেশনালভাবে কাজ করো, আর যখন পার্সোনালভাবে থাকবে তখন পার্সোনাল বাস প্রফেশনাল পার্সোনালের মধ্যে যদি মানে তুমি এক হয়ে যাও তাহলে তোমার
তো এসব ভেবে নিজেকে মানে কী বলবো, আনমোটিভেশন, মানে মানে একটু নিজেকে খারাপ ভেবে নিজের ভাগ্যটাকে পরিহাস করো না গো, চেষ্টা করে যাও।
বি কেয়ারফুল।
দেখো লোকে অনেক কিছুই বলবে তোমাকে, ঠিক আছে?
হয়তো তোমাদের কাছে হয়তো জ্ঞান লাগবে, বাট জ্ঞান এটা স্বাভাবিক।
তোমাকে বলবে কেন করছো, কী জন্য করছো, কবে কেন এরকম হলো, ঠিক আছে, তুমি খারাপ, তুমি দোগলা, এটসেট্রা এটসেট্রা, তুমি লয়বাজ করো, তুমি খারাপ আমার জন্য ভাবো।
জীবনে কিছু করতে গেলে জানি আমি কিছু এখনও করে উঠতে পারিনি, ঠিক আছে, ভগবানের আশীর্বাদ তোমাদের ভালোবাসাতে যতটুকু করেছি মানে এগিয়েছি, হয়তো মানুষ যদি হান্ড্রেড পার্সেন্ট করে বা নাইনটি নাইন পার্সেন্ট করে কোনো না, তাহলে আমি হয়তো মাইনাস ওয়ানই করে তোমাকে আরও বাড়াতে হবে।
তো এগুলো বেকার ভাবো, বেকার ভাবনা চিন্তা করছো, কারণ এগুলো নিয়ে বেকার। তোমাকে যে যাই বলুক, তুমি তোমার কাজটার দিকে ফোকাস রাখো, তুমি কী কাজটা করছো সেটা সৎ পথে করার চেষ্টা করো, দেখো সমস্ত কিছু পারফেক্ট হবে।
যার জন্য হয়তো মোটিভেশন এগুলো লাগবে যে অনিরুদ্ধ নিজে কী করেছে না, এটা আমি ভাবতাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
তুমি মানে যেদিন সাফল্য পাবে সেদিন এই লোকগুলোই তোমাকে বলবে যে এ দেখো তা রাতারাতি ছেলেটা মিলিয়নিয়ার হয়ে গেছে।
খারাপ লাগলে গাল দিয়ে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, ভালো লেগেছে।
তো এই কনসেপ্ট, এই লোকের ভাবনা চিন্তা একটা অন্যরকম।
তো ঘটনাটা সেটাই হচ্ছে যে আমরা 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 যে পর্যায়ের মধ্যে এখন পড়ে আছি, যেভাবে আমরা কাজকর্ম করি বা আমাদের নিজেদের জীবনটাকে চালাচ্ছি, অনেকটাই খারাপ দেখাচ্ছে।
তো এগুলো নিয়ে মাথায় ভাবনা চিন্তা করো না, যা হবে লাইফে দেখা যাবে।
আমরা সকালে উঠে কী করি, ঘুম থেকে উঠে ফার্স্টেই যে মোবাইলটা নিয়ে পাঁচ ছ মিনিট আমি একটা
বেকার আমরা ভাবনা চিন্তা করি, আমরা ভাবি যে মানুষ কী ভাববে, কী বলবে, কী করবে।
Don't worry, but নিজের কাজটা ঠিক রাখো, নিজের কাজটাকে ঠিক রাখো, নিজের ফোকাসটা ঠিক রাখো।
একটা স্যারের কাছ থেকে যেটা শিখলাম যে চলো না একদিন ট্রাই করো, একদিন না কিছুদিন ট্রাই করো, যে নিজেকে ঘুম থেকে উঠে পাঁচ থেকে ছ মিনিট যে আমরা নিজেদেরকে সতর্ক থাকতে পারি, নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, সেই জায়গাটায় দাঁড়িয়ে কিছু এমন একটা জিনিস করো যেটা তোমাকে শিখতে সাহায্য করবে, প্রতিদিন যেটা শিখতে সাহায্য করবে, সেটা কোনো ভাষা হোক, স্যার বলছিল ভাষা, সেটা কোনো ভাষা হোক, সেটা কোনো চর্চা হোক, আর ব্যায়াম চর্চা করো পাঁচ থেকে ছ মিনিট, নিজেকে একটু সময় দাও পাঁচ থেকে ছ মিনিট।
মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা বলি যে ডিএসএলআর ক্যামেরা, ঠিক আছে, মানে আমাদের লাইফটা ডিএসএলআর ক্যামেরায় কী হয় না, তুমি যখন দেখবে ক্যামেরা দিয়ে ফটো তোলো, যারা যারা ক্যামেরা দিয়ে ফটো তুলেছো, তো আমরা একটা জিনিসকে ফোকাস রাখি, বাকিগুলো সব ব্লার করে দিই। তো সেরকম জিনিস তোমার কাজটার উপর ফোকাস রাখো, বাকি সমস্ত কিছু ব্লার করে দাও, দেখবে তোমার জীবন ঠিক মতন করে চলবে। কারোর প্রতি হিংসা, মারামারি, ঝগড়া কী করে কী লাভ আছে বস?
আর নটা টু পাঁচটা বা দশটা টু সাতটা যে ডিউটিটা করছো সেখানে তুমি নিজেকে সময় দিতে পারছো না, তো না ওই ওই আধ ঘন্টা ওই দশ পনেরো মিনিট মোবাইলটাকে সাইডে সরে একটু নিজেকে ভাবো।
এই তো আছো দুনিয়াতে, হয়তো খুব জোর হলে তোমাদের বয়স যখন আমার ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, যারা দেখো পঁচিশ থেকে আটত্রিশের মধ্যে বেশিরভাগ লোকে আমার ভিডিও দেখো, তো কত বছর বাঁচবে?
হ্যাঁ, আমিও এটা করি না, তবুও আমি জ্ঞান দিচ্ছি, হয়তো তোমাদের কাছে খারাপ লাগবে, বাট এটা স্বাভাবিক যেটা বলছি।
ফিফটি ক্রস করবে? জানি না ক্রস করবে কি না, আমি চাইবো যে একশো বছর বাঁচো। যদি তোমার চল্লিশ বছর হয়েই গেল, তো বাঁচবে কত বছর?
তো ঘটনাটা হচ্ছে এটাই যে আমরা অভ্যস্ত দাস হয়ে গেছি, আমাদের নিজেদেরকে চেঞ্জ চেঞ্জ না করো তাহলে কিন্তু
ষাট বছর। কী করে বস, এই সব ভাবনা চিন্তা করে কী হবে লাইফে? কিচ্ছু হবে? উন্নতি কিচ্ছুতেই হবে না। তুমি যে টাইমটা অমনি ভাবছো, অমনি পরনিন্দা পরচর্চা করছো, সে জায়গায় তুমি যদি নিজের কাজের প্রতি ফোকাস রাখো না, তো তোমার যদি আজকে ওয়ান পার্সেন্ট ভালো হওয়ার কথা ছিল সেটাও হবে না, যদি তুমি তার প্রতি পরনিন্দা পরচর্চা করো। সেই টাইমটা কাজে লাগাও, ইউটিলাইজ করো, দেখো সমস্ত ঠিক হবে। ভাবছো যে আজকে কী হলো, অনিরুদ্ধ ভুলভাল খেয়ে ফেলেছে নাকি রে ভাই, যে সব উল্টো পাল্টা বকছে। না, উল্টো পাল্টা বকছে না, আমি ভাবি যে ভিডিও বানাবো, কী কনসেপ্ট দেবো, কী দেবো ভিডিওর মধ্যে, মানুষ দেখবে কী করে, ঠিক আছে। তো ফার্স্ট ছিল আমার যে আমি ব্লগ বানাবো কী করে। আমি ব্লগটা বানানোর সময় ভাবলাম যে আমাকে যে কনসেপ্ট, মানে আমাকে ক্যামেরার সামনে আসতে হবে, আমার ক্যামেরার সামনে এসে বলতে হবে, যার ভয়টা কাটবে। ফার্স্ট সেকেন্ড থার্ড এসব ব্লগ যখন ছেড়েছি, আস্তে আস্তে সেই ভয়টা কেটেছে। তারপরে দেখলাম ভিউ যখন মানুষ দেখতে পছন্দ করছে, তুমি এটা ভেবে ব্লগ বানাও না, এটা ভেবে ভিডিও বানাও না, বা আমার ভিডিও দেখে হয়তো অনেকে বলবে, হাসাহাসি করবে, মজা করবে যে এ অনিরুদ্ধরা খেয়ে দেয়ে কাজ নেই, এ রাস্তায় যাচ্ছে ক্যামেরা লাগিয়ে নিয়েছে একটা, পয়সা দিয়ে ক্যামেরা কিনে নিয়েছে, ব্লগ বানাচ্ছে। বস ভাবতে পারো, আমার কোনো অসুবিধা নেই, মানুষ অনেক কিছুই ভাবে, তাতে কী হয় বলো দেখিনি। আমি হয়তো ব্লগ বানাচ্ছি, আজকে যারা ব্লগ বানিয়ে বানিয়ে পয়সা ইনকাম করছে, আমার হয়তো তোমাদের ভালোবাসাতে ভগবান আছে যদি হয়ে যায়, হয়ে যাবে পয়সা, ঠিক আছে। কিন্তু ভেবে কী হবে বলো? তুমি নিজেকে ফোকাস করো, কী বললাম একটু আগে, ফোকাস করলে সমস্ত কিছু ঠিক হবে। তো বাদ দাও এসব কথা, তো লাইফের গোল একটাই রাখো বস, সব কিছু ঠিক হবে। আজকে তোমাদেরকে যে রাস্তা দিয়ে নিয়ে যাবো সেই রাস্তাটা দেখো না, আমার অফিস যাওয়ার রাস্তাটা এখন পুরোপুরি বন্ধ। এই দেখো, এই যে সিটি সেন্টার, এটা ভালো করে সবাই চেনো এই রাস্তাটা, এটা হচ্ছে ডিএমসি মোড়। এই ডিএমসি মোড়ের থেকে এখান থেকে পুরো রাস্তা বন্ধ বিগত প্রায় দশ বারো দিন হয়ে গেছে। আমি ভিডিওটা অনেক আগে শ্যুট করেছি, এই আজকে হয়তো ভিডিওটা আমার পোস্ট হবে। তো এটা অনেক দিন আগেকার ভিডিও, রাস্তা তখন থেকে বন্ধ। আমি কি করি, রাস্তা ওইদিকে ঘুরে না গিয়ে একটা শর্টকাট আছে, যে শর্টকাট দিয়ে অধিকাংশ মানে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট লোক এদিকে চলে যায়। আর যদি এই পেট্রোল পাম্পে ওয়ালা লোক যদি আমার ভিডিও দেখে, সে কালকে থেকে বন্ধ করে দেবে, যাওয়া বন্ধ হয়ে যাবে, মানে এই রাস্তাটা। তো এটা হচ্ছে সেই পেট্রোল পাম্পটা যেটা গান্ধী মোড়ে, সেই পেট্রোল পাম্প থেকে আমি বাঁ দিকে রাস্তাটায় চলে যাই। রাস্তাটা চলে গিয়ে দেখো তোমাদের দেখাবো, এই যে পেট্রোল পাম্পের রাস্তাটা, আশা করে সবাই চিনতেই পারছো। পেট্রোল পাম্পের রাস্তা দিয়ে সোজা চলে গেলাম। চলে যাওয়ার পরে এই রাস্তাটা আসছে, যেটা পলাশডিহার রাস্তাটা, যেটা গিয়ে তোমার উঠছে গান্ধী মোড়ের ওই মায়াবায়া যাচ্ছ যে রাস্তাটার মধ্যে, ঠিক আছে। এই রাস্তাটার দিকে দেখতে জানতে পারবে, দেখো লাইনে থাকো সবাই বুঝতে পারবে। এটা হচ্ছে সেই এই একটা কল সেন্টার, কি ফিউশন, যারা কাজ করো, যারা দেখো আমার ভিডিও দেখতে বুঝলে বুঝতে পারবে এটা ফিউশন, ঠিক আছে। এখানে বাঁ দিকে আছে তোমার ওই ফিজিক্সওয়ালা বলে একটা মানে ইনস্টিটিউট। তো এই রাস্তাটা দিয়ে গেলে আমরা এতটা মানে আমাদের এখন অফিস যেতে গেলে যদি আমাদের ঢোকার টাইম ম্যাক্সিমাম মিনিমাম মানে একটা টাইম ধরে ধর দশটা হয় নটা হয় না, তো আমাদের আরও পনেরো কুড়ি মিনিট এক্সট্রা লেগে যাচ্ছে এই রোড এই এইসব কাজে, মানে এইসব দিয়ে ঘুরে ঘুরে যাতায়াত যাতায়াত করতে হচ্ছে বলে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন যদি পুলিশ থাকে কী করে হ্যান্ডেল করতে হবে সেটাও দেখতে হবে। সেটা সেটা দেখো পুলিশ আছে আছে কি না, কারণ গান্ধী মোড়ে তো police hundred percent two hundred percent থাকে। চলো সিগন্যালও হয়ে এসছে, বেরিয়ে যায় এই সময়। উফ নাজারা দেখো নাজারা, বাঁ দিকে যেতে হবে আমাকে, আমাকে আমার অফিসে যেতে গেলে বাঁ দিকে যেতে হবে। বাঁ দিকে ঘোরো, দেখো ওই দেখো পুলিশ ধরছে, এই দেখো এই দেখো পুলিশ, এই দেখো অ্যাঁ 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 পুলিশ দেখতে পেয়েছো তো? আর এই রাস্তাটা এতটাই আমরা রং সাইডে মানে এত রিস্ক নিয়ে যাই, দেখো মানে আমরা ক্যামেরা লাগানো আছে গাড়ির সামনে, ঠিক আছে। আশা করি সবাই আমাকে যারা দেখবে তারা দেখতে পাচ্ছে ক্যামেরা কোথায় লাগানো থাকে আমার গাড়ির সামনে। সেখানে দেখো কেমনভাবে আমাকে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে হয়, মানে আমরা নয় যারা আমরা এমনি করে চাই, কারণ ওইদিকে রাস্তাটা ঘুরতে গেলে অনেকটা আর একটা সিগন্যাল আছে, আরও অনেকটা রাস্তা ক্রস করে যেতে হবে। আর তার মধ্যে এই গাড়িগুলো এখানে স্ট্যান্ড বাই দাঁড় করিয়ে দেয়, যার জন্য রাস্তাটা আরোটা আরও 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 মানে জাম হয়ে যায়। দেখতে পাচ্ছ পেরোনোর কোনো টাইম মানে পেরোতেই পারা যাচ্ছে না, এরকম অবস্থা। দেখেছো? আরে ইয়ার পেরোতে দাও রে ভাই, যাও তুমি পেরো, যাও যাও যাও, হ্যাঁ কিছু বলার নেই এদেরকে। মানে এই রাস্তাটা এতটাই, কেউ আমরা রং সাইডে যাচ্ছি যদিও আমাদেরই ভুল, বাট তবুও রাস্তাটা প্রচণ্ড খারাপ থাকে, প্রচণ্ড। এই তো তিন চার দিন আগে আমরা আসছিলাম রাত্রেবেলায়, উপরে যাচ্ছি এখন বিশাল বড় অ্যাক্সিডেন্ট হলো, ঠিক আছে। আমরা একটু দূরে ছিলাম, আমরা যখনই চালাই খুব সাবধানে দেখে চালাই, তখন ক্যামেরা ফ্যামেরা লাগানো ছিল না, আমি ভিডিও ফুটেজটা করতাম। হ্যাঁ, আমি এটা ভাবো না যে ক্যামেরা লাগানো থাকে বলে আমি ক্যামেরার দিকে তাকিয়ে বসে থাকি, ভাই আমার ক্যামেরার ডিসপ্লেটা দশ সেকেন্ড পরে অফ হয়ে যায়, ক্যামেরা যেটা শ্যুট হয় সেটা পরবর্তীকালে আমি ভয়েস দিয়ে ভিডিওটা এডিট করি। তোমার মনে হবে না যে আমি এটাকে লাইভ অডিও শ্যুট করছি, মুখে বলতে আসছি, আমার মাইন্ড অন্যদিকে আছে। আমি নর্মাল চালাই, ভিডিও শ্যুট হয়ে যায়, পরে ভয়েস ওভার দিই। যারা অনেকেই ভাববে যে অনিরুদ্ধ এমনি করে চালাচ্ছে, রিস্ক আছে, বাট অমনি করে চালাই না, খুব সাবধান অবলম্বন করেই আমি চালাই। তো এটা হচ্ছে আমার অফিসে যাওয়ার রাস্তা। এই ভেতরের রাস্তাটা আশা করি সবাই জানো, সবাই চেনো যে কোন রাস্তা দিয়ে আমরা মানে আমি যাচ্ছি। তারা আশা করি চেনো, তারা কমেন্টে লিখবে হ্যাঁ রাস্তা চিনি, ঠিক আছে। আর যারা চেনো না তারা লেখার দরকারও নেই। তো বলবো যখন আসবে তখন এই রাস্তাটা দেখবে, চিনতে পারবে, ঠিক আছে। যারা দুর্গাপুরের মধ্যে থাকো, এখান থেকে আমার অফিস যাওয়ার খুব জোর হলে পাঁচ থেকে দশ মিনিট। তো আমি তো সেই অফিস দেখাতে পারবো না, রাস্তার লোকেশান দেখাতে পারবো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক, বাকি কথা হবে পরে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাইকে অধিক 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 ভালোবাসা। চলো টাটা, বাই বাই।